13 থেকে 19 পর্যন্ত গণনা করার নিয়ম। আলহামদুলিল্লাহ আমরা 1 থেকে 10 পর্যন্ত আলোচনা করে ফেলেছি এবং 11, 12 একটা নিয়ম সেটা আলোচনা করেছি। এখন 13 থেকে 19 পর্যন্ত একটা নিয়ম আমরা আলোচনা করব। মাদুদ যদি মুজাক্কার হয়, মাদুদ মানে যাকে গণনা করব সেটি যদি মুজাক্কার হয় তাহলে আদাদের দ্বিতীয় অংশ, আদাদের দ্বিতীয় অংশ মুজাক্কার হবে। আদাদের দ্বিতীয় অংশ কি হবে? মুজাক্কার হবে। আর প্রথম অংশ মুয়ান্নাস হবে, প্রথম অংশ মুয়ান্নাস হবে। আমরা উদাহরণে গেলে স্পষ্ট হবে, যেমন সালাসাতা আশারা কলামান, সালাসাতা আশারা কলামান, 13টি কলম। দেখো মাদুদ যদি মুজাক্কার হয়, 13 থেকে 19 পর্যন্ত গণনা করার নিয়ম, মাদুদ যদি মুজাক্কার হয় আদাদের দ্বিতীয় অংশ, আদাদের দ্বিতীয় অংশ এটা, এটা প্রথম অংশ, এটা দ্বিতীয় অংশ। তো আদাদের দ্বিতীয় অংশ কি হবে? আদাদের দ্বিতীয় অংশ কি হবে? মুজাক্কার হবে। আদাদের দ্বিতীয় অংশ আর প্রথম অংশ মুয়ান্নাস হবে। তাহলে হয়েছে? তাহলে সালাসাতা আশারা কলামান 13টি কলম, আরবাআতা আশারা কলামান 14টি কলম, খামসাতা আশারা কলামান 15টি কলম, সিত্তাতা আশারা কলামান, এরপরে সাবাতা আশারা কলামান, হ্যাঁ সামানিয়াতা আশারা কলামান, তিসআতা আশারা কলামান, 19 পর্যন্ত আমরা গণনা করতে পারবো। অন্য কিছু এখানে আমরা অন্য একটা শব্দ নিতে পারি, কিতাবান নিতে পারি, রজুলান নিতে পারি। আর মাদুরটা মুফরাদ মানসুব হবে সর্বদা। আচ্ছা, আর মাদুদ যদি মুয়ান্নাস হয়, যাকে গণনা করবো সেটা যদি মুয়ান্নাস হয়, আর মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাদ এর দ্বিতীয় অংশ মুয়ান্নাস হবে। আদাদের দ্বিতীয় অংশ কি হবে? মুয়ান্নাস হবে, প্রথম অংশ মুজাক্কার হবে। যেমন সালাসা আশারতা কুরাসাতান, কুরাসাতান শব্দটি মুয়ান্নাস, মাদুদ মানে খাতা গণনা করছি, কুরাসান শব্দটি কি? মুয়ান্নাস। কুরাসান শব্দটি মুয়ান্নাস হওয়ার কারণে আদাদের দ্বিতীয় অংশ কি হয়েছে? মুয়ান্নাস হয়েছে। আশারতা মুয়ান্নাস হয়নি। আমাদের এটা বোঝার জন্য এবং মনে রাখার জন্য খুব সহজ পদ্ধতি হচ্ছে যে যে জিনিসটা গণনা করবো মাদুরটা তার পাশেরটা তার সাথে মিল রাখবে, অর্থাৎ কুরাসাতান মানে অর্থাৎ মাদুরটা যদি মুয়ান্নাস হয় তার পাশেরটা মুয়ান্নাস হবে, আর মাদুদ যদি মুজাক্কার হয় তার পাশেরটা মুজাক্কার হবে। যেমন দেখো সালাসা প্রথম অংশ মুজাক্কার হয়েছে, সালাসা আশারাতা কুরাসাতান, হ্যাঁ আরবা আশারাতা কুরাসাতান, খামসা আশারাতা কুরাসাতান, সিত্তা আশারাতা কুরাসাতান, তারপরে সাবা আশারাতা কুরাসাতান, সামানি আশারাতা কুরাসাতান, তিসা আশারাতা কুরাসাতান, 19টি খাতা। এইভাবে আমরা গণনা করতে পারি। তো আমরা তো 19 পর্যন্ত আলোচনা করলাম, 13 থেকে 19 পর্যন্ত একটা নিয়ম আমরা আলোচনা করলাম, ঠিক আছে? এখন আমাদের 20 রয়ে গেছে। তো 20 যদি আমরা আলোচনা করতে যাই তাহলে 20-এর সাথে আরো বেশ কয়েকটা সংখ্যা আছে, যেমন 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এগুলোর একটা নিয়ম। 20 থেকে 90 পর্যন্ত গণনা করতে হলে কোন ব্যক্তিবস্তু যদি আমরা গণনা করতে যাই তাহলে একটা নিয়ম, ঠিক আছে? 20 থেকে কত? 19 পর্যন্ত যদি আমরা কোনো ব্যক্তিবস্তু গণনা করতে চাই তাহলে একটা নিয়ম। দেখো মাদুরটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, মানে যাকে গণনা করবো সেটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, তাই বলছে যে মাদুরটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, হ্যাঁ আদাদের কোনো পরিবর্তন হবে না, আদাদের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা একটা নিয়ম জানতে পারলাম 20 থেকে 90 পর্যন্ত দশক সংখ্যাগুলো, শুধুমাত্র দশক সংখ্যা এখানে, ঠিক আছে? 20, 30, 40, 50, 60, 70, 80, 90, এই দশক সংখ্যাটিরই নিয়ম এটা। যেহেতু 13 থেকে 19 পর্যন্ত আলোচনা করেছি, তারপরে তো 19-এর পরে 20, তো 20টা আমরা ছেড়ে কিভাবে 21-এ যাই, এই জন্য আমরা 20 থেকে সোজা 90 পর্যন্ত দশক সংখ্যাগুলো আলোচনা করে ফেলছি। মাদুরটি মোজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, কি মাদুদটি মুযাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, আদাদের কোনো পরিবর্তন হবে না, আদাদের কোনো পরিবর্তন হবে না। যেমন উদাহরণে আসি, ইসরুনা কলামান অথবা কুররাসাতান, ইসরুনা কলামান অথবা কুররাসাতান। দেখো যদি আমরা 20টি কলম গণনা করি তাহলে আমরা বলবো কি ইসরুনা কলামান, এটা মুজাক্কার শব্দ, মাদুরটি কি মুজাক্কার। আবার ইসরুনা কুররাসাতান, এই মাদুরটি মুয়ান্নাস না? হ্যাঁ, মাদুরটি মুয়ান্নাস হলো, তারপরে ইসরুনা কোনো পরিবর্তন হয়েছে না। এটাই বলছে যে মাদুরটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, আদাদের কোনো পরিবর্তন হবে না। ইসরুনা কলামান, ইসরুনা কুররাসাতান, এইভাবে সালাসুনা কলামান, সালাসুনা কুরাসাতান, আরবাউনা কলামান, আরবাউনা কুরাসাতান, খমসুনা কলামান, খমসুনা কুরাসাতান, এভাবে করে তিসউনা কলামান, তিসউনা কুরাসাতান, 90 পর্যন্ত আমরা গণনা করতে পারবো। সে বিশেষ দ্রষ্টব্য। তবে আদাদের শুরুতে যদি আমেল আসে, কার শুরুতে? আদাদের শুরুতে যদি আমেল আসে তাহলে আদাদের মধ্যে আমল করবে, তাহলে আদাদের মধ্যে আমল করবে, এটাই বলছে বিশেষ দ্রষ্টব্য। তবে আদাদের শুরুতে যদি আমেল আসে, আদাদের শুরুতে যদি আমেল আসে তাহলে আদাদের মধ্যে আমল করবে। যেমন দেখো, রাআইতু ইসরিনা কলামান অথবা কুররাসাতান, আমি 20টি কলম অথবা 20টি খাতা দেখেছি। তো রাআইতু ফেল আর তু জমির ফাইল, তো ফেল ফাইল যখন থাকে তখন তার পরেরটা মাফুল হয়। কি বললাম? ফেল ফাইল যদি আমরা পাই তারপরটা কি হবে? মাফুলের অবস্থানে থাকবে। তো মাফুলকে আমরা কখনো রফার অবস্থায় রাখতে পারি না। যেমন ইসরুনা, এটা রফার অবস্থা আছে, ইসরুনা কিসের অবস্থা আছে? কারণ 16 প্রকার একটা ইরাব আছে, যা মুসলিমুনা রাআইতু মুসলিমিনা মারাতু মুসলিমিনা, রফা হবে ওয়াও এর পূর্বে পেশ ধারা, আর নসব আর জার হবে ইয়া পূর্বে কাসরা দ্বারা, ইয়া মাকাবেল কাসরা, এরকম একটা নিয়ম আছে 16 প্রকারে। এই হিসেবে দেখো যে রাআইতু ইসরিনা কলামান, আমরা এখানে হালাত নাসবিতে ইসরিনাকে নসব দিয়েছি। রাআইতু ফেল ফাইল, ইসরিনা কিসের অবস্থা আছে? হালাতে নাসবিতে আছে। কিসের অবস্থা আছে? হালাতে নসবিতে আছে, অর্থাৎ নসবের অবস্থা আছে, অর্থাৎ মাফুলের অবস্থানে আছে। আবার বলছি 16 প্রকার একটা ইরাব আছে যে রফা হবে ওয়া মাকাবেল মাজমুম দ্বারা, রফা হবে ওয়া মাকাবেল মাজমুম দ্বারা, আর নসব আর জার হবে ইয়া মাকাবেল মাকসুদ দ্বারা, নসব আর জার হবে ইয়া মাকাবেল মাকসুদ দ্বারা। তো দেখো রাআইতু ফেল ফাইল, তারপরেরটা হবে মাফুল। তো মাফুল এটা কি দ্বারা হয়েছে? ইয়া মাকাবেল মাকসুদ, অর্থাৎ ইসরিনা, এখানে হয়েছিল ইসরুনা, এখানে হয়ে গেল ইসরিনা। কিসের কারণে? রাআইতু ফেল আর তুজমের ফাইল আর তার মাফুলকে, এটা নাসবের অবস্থায় মাফুলকে ইসরিনা নসব দ্বারা হয়েছে ইয়া মাকাবেল মাকসুদ দ্বারা, তার মাফুলকে কি এরাব দেওয়া হয়েছে ইয়া মাকাবেল মাকসুদ দ্বারা। তো দেখো বললো যে আদাদের শুরুতে আমল আসলে সে আমল করবে, আদাদের শুরুতে রাআইতু ফেল আসার কারণে এই ইসরিনা কি দিল? নসব দিল। ঠিক আছে, এটাই বলছে যে বিশেষ দ্রষ্টব্য, আদাদের শুরুতে যদি আমল আসে তাহলে কি করবে? আদাদের মধ্যে আমল করবে, যেটা এখানে আমল করলো। এক জায়গাতে ইসরুনা দেখছো, আর এক জায়গাতে রাআইতু ইসরিনা দেখলো, এখানে ইসরুনা আর এখানে হয়ে গেল কি ইসরিনা, কিসের কারণে? আমেল আসার কারণে। ঠিক আছে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমরা আজকে আলোচনা করলাম 13 থেকে 19 পর্যন্ত একটি নিয়ম। 13 থেকে মাদুদটি যদি মুজাক্কার হয় তাহলে আদাদের দ্বিতীয় অংশ মুজাক্কার হবে আর প্রথম অংশ মুয়ান্নাস হবে। মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাদের দ্বিতীয় অংশ মুয়ান্নাস হবে, প্রথম অংশ মুজাক্কার হবে। আর 20, 30, 40, 50, 60, 70, 80, 90 একটা নিয়ম, সেটা হচ্ছে মাদুদটি মুজাক্কার হয় মুয়ান্নাস হোক আদাদের কোনো পরিবর্তন হবে না। তবে আদাদের শুরুতে যদি আমেল আসে তাহলে আদাদের মধ্যে আমল করবে, যেমন রায়তু ইসরিনা কলামান। আলহামদুলিল্লাহ আমরা পরবর্তীতে 21 থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ।